যৌন সমস্যা, দ্রুত বীজপতন, পাতলা বীর্য, টাইমিং কম, দাঁড়ায় না, উত্তেজনা হয় না, মানে নানান সমস্যায় ভুগতেছি আমরা, কাউকে বলতে পারি না। ব্রেন সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, পেটের সমস্যা, শরীরে ব্যথা, যাবতীয় সমস্যা ইনশাআল্লাহ সমাধান দেবে আমার এই জড়িবটি গাছগাছা থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা। আমি আব্দুল মতিন কবিরাজ, আপনাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। রাজকীয় হালুয়া, এটা রাজা বাদশারা সেবন করছিল, সেই ফর্মুলা থেকে এটা তৈরি করা। যদি আপনারা পারেন অবশ্যই তৈরি করে খাবেন, না হলে আমার কাছ থেকে নেবেন। হালুয়ার ফর্মুলা শেষ নাই, বাপদাদার আমলে অনেক কেতাব আমার কাছে রয়েছে, অনেক কেতাব। যা তুলনামূলক অনেক ভাই আছেন, অনেক ফর্মুলা দিলে বুঝবেন না যে কিভাবে তৈরি করব। আমার কাছে ফর্মুলার শেষ নাই, বা বিভিন্ন ধরনের মানুষ কিভাবে সুস্থ রাখা যায়, কিভাবে যৌবনকে ধরে রাখা যায়, কিভাবে স্ত্রীকে সুখী করা যায়, টাইম কিভাবে বৃদ্ধি করা যায়, টেস্টোস্টেরন হরমোনের সমস্যা দূর করা যায়, দ্রুত বীজপতন থেকে দ্রুত ভালো হওয়া যায় এবং সবসময় শরীরকে সুস্থ রাখা যায় এবং সারা জীবন যতদিন বাঁচিয়ে আছেন ততদিন যেন আপনার যৌবন থেকে যায়, এরকম ফর্মুলার অভাব নেই। তবে খুব কঠিন গাছগাছড়াগুলো অনেকে চেনে না, অনেকে বোঝে না। আমরা অনেক রিসার্চ করে অনেক গাছগাছড়া নিয়ে আসি, অতি সহজে তৈরি করতে পারবেন সেই ফর্মুলাগুলো আপনারা চান আমার কাছ থেকে, আমি দিয়ে দেবো। তারপরেও অনেক সময় কষ্ট হয়, অনেকের টাকা পয়সার সমস্যা হয়, এখন জিনিসের প্রচুর দাম, কিভাবে বুঝাবো আপনাদেরকে। যাই হোক বন্ধুরা, আজকে যে জড়িবটি নিয়ে আসছি আমি 25টা জড়িবটি, এই 25টা গাছ সংগ্রহ করে যদি আপনারা পাউডার এবং হালুয়া দুইটা আকারে তৈরি করে খেতে পারেন, 7 দিনের রেজাল্ট ইনশাল্লাহ, খেতে হবে কিছুদিন। যাই হোক বন্ধুরা, আজকে আপনাদেরকে সব গাছগুলো দেখাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, এবং পুরুষ এবং মহিলা উভয় খাবেন। টেস্টোস্টেরনের সমস্যা, যৌন সমস্যা, দ্রুত বীজপতন, পাতলা বীর্য, টাইমিং কম, দাঁড়ায় না, উত্তেজনা হয় না, মানে নানান সমস্যা ভুগতেছি আমরা, কাউকে বলতে পারি না। ব্রেন সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, পেটের সমস্যা, শরীরে ব্যথা, যাবতীয় সমস্যা ইনশাআল্লাহ সমাধান দেবে আমার এই জড়িবটি গাছগাছা থেকে। আল্লাহ পাক গাছের মধ্যে অনেক গুণ দিয়েছেন, অনেক নিয়ামত আছে এর মধ্যে, আপনারা অবশ্যই খাবেন। তো বন্ধুরা দেখুন গাছগাছাগুলো কিভাবে পরিচিত করে দিই আপনাদের কাছে। তো বন্ধুরা আমি পরিচয় করে দেবো আজকে কেউরির মূল। কেউরির মূল খেলে কি হয়? হ্যাঁ, সেই জিনিস। এই কেউরির মূল নেবেন 100 গ্রাম, এটা নেবেন সালেব মিশ্রি নেবেন 100 গ্রাম। আপনাদেরকে সবগুলো গাছ পরিচিত করে দেবো, আপনারা নোট করে নেবেন, লিখে রাখবেন। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আক্কর করা, এই আক্কর করাটা ইরানি আক্কর করা, খুব সুন্দর আক্কর করা। আপনারা আক্কর করা নেবেন 100 গ্রাম, আক্কর করা নেবেন 100 গ্রাম। এখানে দেখেন বাহিরের, এটা বাহিরের দারুচিনি, এই দারুচিনিটা সংগ্রহ করতে হবে আপনাদেরকে। এই দারুচিনি নেবেন আপনারা 50 গ্রাম। আপনারা দারুচিনি তো অনেক খেয়েছেন, তবে এই দারুচিনিটা আপনারা অবশ্যই সংগ্রহ করবেন 50 গ্রাম। তো বন্ধুরা, প্রতিটা জিনিস আপনাদেরকে পরিচয় করে দেবো সুন্দরভাবে। সেপ মুসলি নেবেন 50 গ্রাম, সেপ মুসলি আপনারা নেবেন, এইভাবে নেবেন। যা মুসলি অনেকগুলো প্রকার আছে। আপনাদেরকে আরেকটা জিনিস বলি, শোধন করা আলকুশি, জঙ্গলি পাহাড়ি আলকুশির পাউডার নেবেন, শোধন করা সবসময় আমার কাছে থাকে, আমি পাউডারটা দেখাচ্ছি, পাউডারটা নেবেন, এটা পাউডার করে নেবেন। এটা হচ্ছে চিয়া সিড, চিয়া সিড নেবেন মাত্র 50 গ্রাম। তো বন্ধুরা, আলকুশির পাউডার নেবেন 150 গ্রাম। বীর্যমণি, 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 বীর্যমণি নেবেন আপনারা মাত্র 100 গ্রাম। বন্ধুরা, এটা হচ্ছে আদা, ইরানি আদা। এই আদাটা পাকিস্তান থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে। এই আদাটা নেবেন আপনারা মাত্র 50 গ্রাম। আর অশ্বগন্ধা, এটা অরিজিনাল পিওর, আপনারা মুখে দিয়ে খাওয়ায় দেখবেন, চাবায় দেখবেন, একদম সেরকম ফ্লেভার আছে বা চেন আছে, ড্যাম বা 2 নাম্বার নেবেন না। এটা নেবেন অশ্বগন্ধা 100 থেকে 50 গ্রাম। আপনারা এই তেঁতুল বীজ 100 গ্রাম নেবেন, অরিজিনাল তেঁতুল বীজ আপনারা নিজে সংগ্রহ করে নিয়ে নেবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা দূর হয়ে যাবে, আপনারা খাবেন। তারপরে দেখেন সফেদ মুসলি বলেন, সাদা মুসলি বলেন, সিয়াম, বিভিন্ন মুসলি বলা হয়। সাদা মুসলিটা আপনারা নেবেন 100 গ্রাম, সাদা মুসলি, 1 নাম্বার সাদা মুসলি। তারপর অনন্তমূল নেবেন, অনন্তমূল, অনন্তমূল নেবেন 50 গ্রাম অথবা 100 গ্রাম। কুমড়ার বীজ 100 গ্রাম, জয়ফল নেবেন 25 গ্রাম জয়ফল। তো বন্ধুরা, এই জিনিসগুলো আপনাকে দেখাচ্ছি। কালো জিরা, সকল রোগের মহা ঔষধ কালো জিরা। এই কালো জিরা আপনারা অবশ্যই 25 থেকে 50 গ্রাম নেবেন। আপনাদেরকে দেখাচ্ছি, কস্তুরি নেবেন, লতা কস্তুরি নেবেন 25 গ্রাম। তালমাখেনা নেবেন 50 গ্রাম। লবঙ্গ নেবেন 25 গ্রাম লবঙ্গ। এই জড়িবটির সেই পাওয়ার, সেই কাজ। কাতিলা গম অরিজিনালটা নিতে 100 গ্রাম। ছোট এলাচ, ছোট এলাচ, ছোট এলাচ, শুধু বিসি এলাচ, শুধু বিসি এলাচ। যদি আপনারা পারেন ছালগুলো বেল বাদ দিয়ে বিসিটা নেবেন, আর ভালো বীজ হলে আপনারা নেবেন 25 গ্রাম। সূর্যমুখী বীজ অরিজিনালটা নেবেন 100 গ্রাম সূর্যমুখী বীজ। বন্ধুরা, এই জড়িবটির অনেক পাওয়ার, অনেক গুণ। সর্বশেষে আরেকটি জিনিস আপনাদের দেখাচ্ছি, এটা হলো জাফরান। জাফরান নেবেন 3 গ্রাম, মাত্র 3 গ্রাম জাফরান নেবেন। আরো একটা জিনিস দেখাবো, এরকম কয়েকটি, একটিও বৃদ্ধি করা যায় 25টা আপনাদের বলা হয়েছে। শতমূল নেবেন আপনারা 100 গ্রাম, তালমূল নেবেন 50 গ্রাম, শিলাজিৎ নেবেন 100 গ্রাম। এই উপকরণগুলো সুন্দরভাবে তৈরি করে পাউডার করে পিওর হানি অর্থাৎ ভালো মধু মিক্স করবেন। মিক্স করে হালুয়া তৈরি করে আপনারা প্রতিদিন সকালে 15 গ্রাম হালুয়া সুন্দর করে চুষে খাবেন। খেয়ে মিশ্রিজনিত পানি অথবা দুধ অথবা একটু গরম পানি খেয়ে যাবেন সকালবেলা। আর এটার যদি পাউডার করেন, পাউডার রেখে দেন, সে পাউডারটা রাতের বেলা এক গ্লাস দুধের মধ্যে 12 গ্রাম পাউডার মিক্স করে খেয়ে ঘুমাবেন। ইনশাআল্লাহ আপনার ইতিপূর্বে যা খেয়েছেন সম্পূর্ণ ভুয়া হয়ে গেছে। এই ওষুধটা খাবেন, আপনার ভিতর থেকে আস্তে জাগ্রত হয়ে উঠবে, আপনার শরীরের হিংস্র বাঘের মতো শক্তি চলে আসবে আপনার শরীরে। আমি মিথ্যে কথা বলি না, কাউকে মিথ্যে বলতে পারবো না ইনশাআল্লাহ। আপনারা গাছ সত্য, মানুষ বেইমানি করে। আল্লাহকে ভালোবাসবেন, মানুষকে সেবা দেবেন, সবসময় সঠিকভাবে চলবেন, আল্লাহর পথে চলবেন, ওষুধপাতি খাবেন, আল্লাহ আপনাকে মাফ করে দেবে ইনশাআল্লাহ। আমি আপনাদের দোয়া করি, আপনারা সবসময় ভালো জিনিস খাওয়ার চেষ্টা করবেন। মানুষ মাত্র অছিলা, তাই বলছি আপনারা এই গাছগাছাগুলো অবশ্যই সেবন করবেন আপনার শরীরের জন্য। এটি আপনার স্ত্রী সহ উভয়ে খাবেন, আপনার মনোরঞ্জন পূরণ হবে, আশা পূরণ হবে, আপনার আরো যে ভিতরে যে গোপনীয় সমস্যাগুলো আছে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া রাখবেন, আগামীতে আরো ভালো কিছু দেবো এবং তৈরি করা ভিডিওটা অবশ্যই দেখবেন, কিভাবে হালুয়া তৈরি করি এবং কত পাউডারটা কিভাবে তৈরি করি খাওয়ানো হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো 2 পর্বতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।